হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দাখিল নবম শ্রেণী বার্ষিক পরীক্ষায় 2025 গণিতের একটি চূড়ান্ত প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে তোমাদের জন্য থাকবে 30টি নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর সহ এবং থাকবে সাথে সৃজনশীল প্রশ্ন ও সংক্ষিপ্ত প্রশ্ন। এভাবে পরীক্ষার আগের দিন রাতে চূড়ান্ত প্রশ্ন থেকে শুরু করে সাজেশন সবকিছু সবার আগে পাওয়ার জন্য অবশ্যই School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যেন আমি পরীক্ষার আগের রাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এখন আমরা একটা একটা করে নৈর্ব্যক্তিক উত্তরগুলো বলে দিব, তোমরা খাতা কলম নিয়ে বসো এবং উত্তরগুলো তোমরা সাথে সাথে লিখে ফেলবে। তো এক নম্বর বলা হয়েছে a minus one divided by a equal √3 হলে a square plus one by square সমান কত? একের উত্তর হবে ক 5। তোমরা এটা বের করতে পারবা a square plus one by square সূত্র দিয়ে। A plus b whole মানে স্কয়ার প্লাস বি স্কয়ার সমান a plus b whole square minus two b একটা আছে, আর একটা হচ্ছে a minus b whole square plus two a b। এটা যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে a minus b whole square plus two a b সূত্র বসবে, তাহলে উত্তর বেরোবে কত? 5। এটা তোমরা করবা অবশ্যই, আমি শুধুমাত্র উত্তরগুলো বলে দিচ্ছি। তারপর হচ্ছে root two x minus seven plus one equal zero এর সমাধান সেট কোনটি? দুইয়ের উত্তর হবে গ, মানে ফাঁকা সেট। এরপর লগ সিক্স ভিত্তিক সিক্স রুট সিক্স এর মান কত? তিন নম্বরের উত্তর হচ্ছে গ 3 ডিভাইডেড বাই 2। এরপরে four to the power মানে four power four to the power x plus one equal two to the power x minus two হলে এক্স এর মান নিচের কোনটি? চারের উত্তর হবে ঘ -4। এরপরে নিচের চিত্রানুসারে 5 ও 6 নং প্রশ্নের উত্তর দাও। বলছে এখানে a square plus one equal √3 a হলে a square plus one by square মান কত? ঠিক আছে, তো এটার উত্তর হবে পাঁচের উত্তর হবে তোমাদের ঘ 1। তারপর হচ্ছে এ মাইনাস বি হোল স্কয়ারের মান কত? এগুলো সবগুলো ইজি ম্যাথ করে করে বের করবে এগুলো, ঠিক আছে। A minus b whole square মান হচ্ছে 6-এর উত্তর হচ্ছে গ -1। আমি যে উত্তরগুলো বলতেছি এগুলোর সাথে মিল তোমরা কি এগুলো বের করতে পারবে কিনা এটা দেখবা, কারণ আমি যে উত্তরগুলো বলতেছি এগুলো সঠিক উত্তর বলতেছি আমি। সো তোমরা খাতায় করবা, দেখবা সেম উত্তর আসে কিনা। যদি আসে তার মানে তোমারটা সঠিক, আর যদি না আসে তোমারটা ভুল হয়েছে, আবার তোমাকে সঠিক করতে হবে। 7 নম্বর বলা হয়েছে x square plus one equal two x হলে নিচের কোনটি সঠিক? সাতের উত্তর হবে ঘ তিনটি। এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান 2 হবে, তুমি বের করে দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান। তারপর হচ্ছে যে কারণ এখান থেকে সমাধান করা যাবে, উভয় পক্ষকে তুমি এক্স দ্বারা ভাগ করো তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান বেড়ে যাবে, এবং x plus one by x equal x plus x square plus one by x square হবে, সেম হবে দুইটার মান, এবং x square plus one by x square equal x to the power four plus one by x to the power four হবে, তিনটাই সঠিক, ঠিক আছে। এরপরে 8 নাম্বার হচ্ছে একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, তারপর আরও এদিকে আছে ও 20% লাভে এর বিক্রয় মূল্য কত হবে? তাহলে কলমের ক্রয় মূল্য 10 টাকা এবং 20% লাভের বিক্রয় মূল্য জানতে যাচ্ছে। 8-এর উত্তর হবে গ 12 টাকা।
9 নম্বর বলা হয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন হয়? 9-এর উত্তর হবে খ 3টি। তারপর এখানে বলা হয়েছে তিনটি বাহু ও কয়টি কর্ণের মান জানা থাকলে একটি নির্দিষ্ট চতুর্ভুজ আঁকা সম্ভব। 10-এর উত্তর হচ্ছে খ 2টি। এরপরে আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের 11 উত্তর হচ্ছে গ 2 ও 3, মানে বৃহত্তম যা 2 পাই ও পরিধি 2 পাই আর, সরি এটা 2 আর হবে, 2 আর, এটা হচ্ছে 2 পাই আর। 12 নম্বর, কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি? 12-র উত্তর হবে তোমার গ সূক্ষ্মকোণ। নিচে একটা চিত্র দিচ্ছে এবং 13 নম্বর এবং 14 নম্বর প্রশ্ন উত্তর দিতে বলছে। 13 নম্বর বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে 13, এটা 13 না, 13-র উত্তর হবে ক হচ্ছে 1 ও 2, মানে কোণ বিওসি ইকুয়াল 2 ইন্টু কোণ বিএসি এবং 2 নম্বর হচ্ছে O equal OB equal OC, ঠিক আছে। 14 নম্বর, কোণ বিওডি সমান নিচের কোনটি? 14-র উত্তর হবে ক, মানে হচ্ছে কোণ OAB plus কোণ OBA, মানে এটা হচ্ছে বিওডি সমান, কোণ বিওডি সমান। 15 নম্বর বলছে দুইটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্থভাবে স্পর্শ করেছে, তাদের ব্যাসার্ধ হয় 7 এবং 5 সেন্টিমিটার হলে কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? 15-র উত্তর হবে ঘ 2 সেন্টিমিটার, মানে 7 থেকে 5 বিয়োগ দিলে 2 আসতেছে, ব্যাসার্ধ যেহেতু কেন্দ্রদ্বয়ের এই জন্য। 16 নম্বর, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AP equal BP equal 8 centimetre এবং OP equal 6 centimetre হলে OB সমান কত? তাহলে 16 নম্বর উত্তর হবে ঘ 10 সেন্টিমিটার। এটা হচ্ছে যে অতিভুজের মান বের করতে বলছে, OB মানে অতিভুজ না এখানে, এবং OP ওইটা হচ্ছে P, OP মানে হচ্ছে লম্ব আর BP মানে হচ্ছে ভূমি। কারণ আমরা অতিভুজের সূত্র জানি না, অতিভুজের স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, ওই সূত্র দিয়ে এটা বের করছে, ঠিক আছে, কারণ OB তো মানে এখানে অতিভুজ, তার 10 সেন্টিমিটার বের হবে। 17 নম্বর বলছে তিনটা মান দেওয়ার পর বলছে নিচের কোনটি সঠিক। 17 নম্বর উত্তর হবে, 17 নম্বর উত্তর হবে গ 1 ও 3, 1 নম্বর সঠিক এবং 3 নম্বর সঠিক। পরবর্তীতে 18 নম্বর একটা চিত্র দিছে, বলছে এবি চিত্রে এবি এর মান কত? 18 নম্বর উত্তর হবে ক 5 মিটার, এবি এর মান হবে কয় মিটার? 5 মিটার। এখানে কত ডিগ্রি দেওয়া হয়েছে? 10 সেন্টিমিটার দেওয়া হয়েছে। চিত্রে এবি এর মান কত? এবি এর মান হচ্ছে 5 সেন্টিমিটার, যেহেতু এখানে ডিগ্রি 30 ডিগ্রি দেওয়া আছে কোণ। 19 নম্বর বলা হয়েছে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় 20 সেন্টিমিটার, 20 মিটার ও 10 মিটার, এদের দূরত্ব 12 মিটার হলে এর ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? 19-এর উত্তর হবে গ 180 বর্গমিটার। রম্বসের কর্ণদ্বয় 20, 20-এর উত্তর হচ্ছে ক 1 ও 2 পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে ও পরস্পরের সমান। নিচের চিত্রানুসারে 21 ও 22 নং প্রশ্নের উত্তর দাও। নিচে একটা চিত্র দিছে, এই চিত্রটা ভালো করে দেখো। এই যে এবিসির একটি চতুর্ভুজ, এসি ইকুয়াল 8 একক এবং বিডি ইকুয়াল 6 একক। 21 নম্বর প্রশ্ন, কোণ এ ও বি এর ক্ষেত্রফল কত হবে? 21-এর উত্তর হচ্ছে ক 6 বর্গ একক। চতুর্ভুজটির পরিসীমা কত? 22-এর উত্তর হচ্ছে খ 20 একক। 23, ভূতলের উপরে কোন বিন্দু ভূমির সমান্তরাল রেখার সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কি বলে? 23-এর উত্তর হচ্ছে ক উন্নতি কোণ। 24 নম্বর, উপাত্তে ব্যবহৃত সংখ্যাসমূহকে কি বলে? 24-এর উত্তর হচ্ছে ঘ ডাটা।
25 নম্বর, অজীব রেখার ক্ষেত্রে নিচের কোনটি সঠিক? উত্তর হবে খ, ঊর্ধ্বগামী। তোমরা জানো অজীব রেখা উপরের দিকে উঠে, এই জন্য ঊর্ধ্বগামী। 26 নম্বরে বলা হয়েছে নিচের তথ্যগুলো লক্ষ্য করো। তো এখানে তিনটে সূত্র দিচ্ছে, মধ্য, গড় এবং প্রচুরকের। তো তোমরা সূত্রগুলো তো জানো, যেহেতু তথ্য উপাত্ত মানে পরিসংখ্যান অধ্যায় থেকে দেওয়া হয়েছে। মধ্যক সূত্র বলছে L plus N by 2 plus F C into H by F M, এটা ভুল, কারণ এখানে মাইনাস হওয়ার কথা। L plus N by 2 minus F C into H by F M, এটা মধ্যক সূত্র। প্রচুরকটা ঠিক আছে, L plus F one divided by F one plus F two into H ঠিক আছে, গাণিতিক গড়টা ঠিক আছে। উত্তর হবে 2 ও 3, 2 ও 3 মান হচ্ছে তোমার গ, তার মানে 26-এর উত্তর হচ্ছে গ। 27, নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? 27-এর উত্তর হচ্ছে ক, পরীক্ষার নাম্বার। 2 4 6 9 8 4 15 উৎপাত্তগুলোর প্রচুরক কত? তো এখানে প্রচুরক কত দেখতে পাচ্ছি 28, 28-এর উত্তর হচ্ছে খ 4, কারণ আমরা এখানে 4 দুইবার দেখতে পাচ্ছি। প্রচুরক হচ্ছে যেটা বেশি থাকে গণসংখ্যা ওইটাই প্রচুরক। এখানে বলছে নিচের সারণীটির আলোকে 29 ও 30 নং প্রশ্ন উত্তর দাও। দুইটা সারণী প্রাপ্ত নম্বর এবং গণসংখ্যা দিয়ে দেওয়া হয়েছে। বলছে মধ্যক শ্রেণীর উচ্চসীমা কত? এখানে মধ্যক শ্রেণী আগে বের করবো কোনটা এবং ওই শ্রেণীর উচ্চসীমা কত। তাহলে 29-এর উত্তর হবে গ 89, কারণ মধ্যক শ্রেণী হচ্ছে যে এটা, এই যে 80 থেকে 89, তো এই মধ্যক শ্রেণী যদি 80 থেকে 89 হয় এর উচ্চসীমা কত? 89। এরপরে উপাত্তের F2 এর মান কত, মানে F1 F2 যে প্রচুরকের ওগুলার কথা বলতেছে, F2 এর মান হচ্ছে 30-এর উত্তর হচ্ছে খ 15। ক্লিয়ার? সো এটা হচ্ছে তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন। এবার আমরা চলে যাব তোমাদের সৃজনশীল প্রশ্নে। সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের টাইম বরাদ্দ থাকবে 2 ঘন্টা 30 মিনিট, মানে রচনামূলক অংশ। তো এখানে 5টা সৃজনশীল দিতে হবে, 5 10 50, এবং 20 হচ্ছে যে সংক্ষিপ্ত প্রশ্ন, 10টা দিতে হবে, 10 দুগুণা 20, এটা সবাই জানা, দুই যাবত পরীক্ষা দিয়ে আসতেছে এই জন্য। তো তোমাদের 4টা বিভাগ থাকবে, প্রতি বিভাগ থেকে কমপক্ষে একটি করে লিখবে। প্রথমে ক বিভাগে থাকবে তোমাদের বীজগণিত, তোমরা জানো ক বিভাগে এখানে দুইটা প্রশ্ন আসছে, একটা হচ্ছে যে তোমাদের বীজগণিত থেকে আর 2 নম্বর আসছে লগারিদমের অধ্যায়টা থেকে। তো তোমরা অবশ্যই বীজগণিত থেকে দিবে এটা, কারণ সহজ, তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা একেবারে কমন একটা প্রশ্ন, এটা আলফাতা থেকে আসছে, এটা আলফাতাতে আসেও। ক নম্বর উৎপাদক বিশ্লেষণ করবা। খ নম্বর 8PQ into P square plus Q square equal 5, এটা প্রমাণ করতে হবে। তুমি এটাকে 8PQ কে ভাঙাবা, মানে 4 into 2 4PQ into 2, তাহলে 4AB সূত্র পড়বে একটা এবং 2 into square plus B square সূত্র পড়বে, খুব ইজি। 4AB এবং 2 into square plus B square সূত্র বসাই দিবা, 5 বের হয়ে যাবে, কারণ এখানে উপরে তো মান দেওয়া আছে উদ্দীপকে। এবং এখানে A cube minus B cube সূত্র পড়বে, একেবারে সহজ একটা অঙ্ক, 10 10 পাওয়া যাবে এটাতে। তো তুমি ক বিভাগ থেকে 1 নাম্বার দিবা। খ বিভাগ হচ্ছে জ্যামিতি, জ্যামিতি 3 এবং 4 থেকে তুমি 3 নাম্বার দিবে, 3 নাম্বার একেবারে সহজ, তোমাদের বইও আছে এটা, এটা বের করে পড়ে নিবে, এটা ট্রাপিজিয়ামের অঙ্কটা, ঠিক আছে। তো তুমি এখান থেকে 3 নাম্বার দিলে, উপর থেকে 1 নাম্বার দিলে, কয়টা গেল? 2টা। ভালো করে এগুলো স্ক্রিনশট নিয়ে প্র্যাকটিস করবে এগুলো। এখানে 4 নাম্বার আর লাগবে না তোমরা, আর যারা 4 নাম্বার পারবা তারা 4 নাম্বার করবা, 3 নাম্বার প্রয়োজন নাই।
গ বিভাগ হচ্ছে ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানে একটা হচ্ছে 5 নম্বর প্রশ্নটা হচ্ছে দূরত্ব উচ্চতা দশম অধ্যায় থেকে, ভালো করে দেখে নাও, একেবারে সহজ অধ্যায় দশম অধ্যায়। যারা করো নাই তারা পরিমিতি করবা, 6 নম্বর পরিমিতি থেকে আসছে, দেখে নাও। তো এই দুইটা থেকে যে কোনো একটা লিখলা, ধরো আমি ধরে নিলাম তুমি পরিমিতি থেকে অঙ্কটা করলা, তাহলে কয়টা গেছে? 3টা অঙ্ক গেল, আরো 2টা অঙ্ক করতে হবে তোমাকে। আর 2টা অঙ্ক করতে করবা, একেবারে সহজ হিসাব। 2টা অঙ্ক তুমি ঘ বিভাগ পরিসংখ্যান বিভাগ থেকে করে দিবা। তোমার পারমিশন আছে, তুমি 7 এবং 8 দুইটা লিখতে পারবা, কারণ যে কোনো বিভাগ থেকে কমপক্ষে একটি করে শেষে গিয়ে একটি বাড়তি লিখে মিলাই দিতে হবে 5টা। এই জন্য তোমার 7 আর 8 তুমি একসাথে দুইটাই দিতে পারবা। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, তুমি যদি 7 আর 8 দুইটাই লেখো এখানে, তাহলে তুমি অন্যান্য বিভাগ যেগুলো আছে ক খ এবং গ, ওই বিভাগ থেকে দুইটি লিখতে পারবা না, ওই বিভাগ থেকে তোমাকে একটি লিখতে হবে, যেহেতু তুমি ঘ বিভাগে দুইটি দিয়ে দিচ্ছ। তো ঘ বিভাগে দুইটাই দিয়ে দিবা, একেবারে সহজ। এখানে গড় খ নম্বরে গড় বের করতে বলছে, আর গ নম্বরে বহুভুজ আঁকতে বলছে, এবং 8 নম্বরে গড় নির্ণয় করতে বলছে, এবং অজীব রেখা আঁকতে বলছে। একেবারে 10-এ 10, 20-এ 20, মানে দুইটাতে 20-এ 20 পাওয়া একেবারে ইজি। সো এগুলো ভালো করে প্র্যাকটিস করবো, ওগুলো আলফাতার মধ্যে আছে। এই তো গেল তোমাদের সৃজনশীল প্রশ্ন। এরপর আসবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন। টোটাল দেওয়া থাকবে 15টি, তার মধ্যে থেকে তোমরা করবা 10টি, একটিতে 2 করে, একটু আগে বললাম সেটা, মান 20। তো দেখে নাও একটা একটা। 1 নাম্বার এখানে একেবারে সোজা 1 বাই এর মান দেওয়া আছে, বলছে এ মাইনাস 1 বাই নির্ণয় করতে। 1 বাই এ যেহেতু 3 প্লাস 2 রুট 2, তার মানে হচ্ছে এর মান আসবে যে 3 মাইনাস 2 রুট 2, এটা তো জানো। তাহলে এ মাইনাস 1 বাই এর মান বের করবা, তখন সূত্র দিয়ে বের করতে পারবা, চাইলে সূত্র দিয়ে বের করে পরে স্কোয়ারকে ওদিকে পাঠিয়ে দিলে হয়ে যাবে। খ নাম্বারও পারবা, ইজি আছে। গ নাম্বারও পারবা, লগ থেকে আসছে, তারপর উৎপাদক বিশ্লেষণ, সবগুলো ইজি এখানে। এই চারোটা উপরেরটা চারোটা ইজি। তারপর যেগুলো জ্যামিতি থেকে, জ্যামিতি থেকে এটা জ্যামিতি থেকে, 9 নাম্বার হচ্ছে জ্যামিতি, না না 9 নাম্বার হচ্ছে তোমাদের দূরত্ব উচ্চতা থেকে আসছে দশম অধ্যায়। এরপরে এটা হচ্ছে যে তোমার ত্রিকোণমিতি বলা যায় বা দূরত্ব উচ্চতা বলা যায়, এটাকে দূরত্ব উচ্চতা থেকে আসছে 10 নম্বর। এরপরে 11 নম্বর, 12 নম্বর এগুলো জ্যামিতি। আচ্ছা পরিসীমা থেকে আসছে, এটা বর্গের পরিসীমা হচ্ছে তোমাদের পরিমিতি থেকে একটা আসছে, ক্ষেত্রফল কত। আর 13 নম্বর, 14 নম্বর এবং 15 নম্বর আসছে তোমাদের থেকে পরিসংখ্যান অধ্যায় থেকে। এত সহজ আর হয় না, এগুলো আলপাতাতে সবগুলো আছে, তোমরা করে নিবে, ঠিক আছে। 15 পর্যন্ত সব দেখা দিচ্ছি, এখান থেকে যে কোনো 10টা লিখলে 10 দুগুণা 20 পেয়ে যাবা তোমরা। ভালো করে এগুলো প্র্যাকটিস করে যাবা। তো আজকের ভিডিও থাকবে এতটুকু পর্যন্ত, তোমাদের সাথে আমার কোনো পরবর্তী ভিডিওতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ধন্যবাদ সবাইকে।